হ্যালো এভরিওয়ান, আজকে মাদার টেরেসার ওপরে একটি রচনা শেয়ার করছি। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই বাণী যিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন তিনিই হলেন মাদার তেরেসা। ভারত ভূমিতে তিনি রেখে গেছেন মানব সেবার এক বিরল দৃষ্টান্ত। মানুষই ছিল তার কাছে বড় দেবতা, আর মানব ধর্মই ছিল তার কাছে শ্রেষ্ঠ ধর্ম। যুগোস্লোভিয়ার ক্লোপেজ শহরে দরিদ্র কৃষক পরিবারে উনিশশো দশ সালের তেইশে আগস্ট তার জন্ম হয়। তার বাল্য নাম ছিল অ্যাগনেস। সরকারি স্কুলে লেখাপড়া শুরুর পর স্কুলে থাকাকালীনই একটি সমাজসেবা সংস্থার সদস্যা হন। আঠেরো বছর বয়সে কলকাতায় চলে এসে ভূগোলের শিক্ষিকা হিসেবে সেন্ট মেরি লরেটো স্কুলে যোগ দেন। এরপরে তিনি মানব সেবায় নিজের জীবন উৎসর্গ করেন। দরিদ্র ও আর্ত মানুষদের সেবা কার্যের জন্য প্রতিষ্ঠা করলেন নির্মল হৃদয় এবং মিশনারিজ অব চ্যারিটি। তিনি শিশুদের জন্য শিশু ভবন, কুষ্ঠরোগীদের জন্য গান্ধীজি প্রেম নিবাস গড়ে তোলেন। বিশ্ব শান্তির ব্যাপারেও তাঁর অবদান কম নয়। এই বিশ্ব শান্তির জন্য তিনি উনিশশো উনআশি সালে নোবেল শান্তি পুরস্কার পান। এছাড়াও নেহেরু পুরস্কার, ভারতরত্ন, পদ্মশ্রী প্রভৃতি পুরস্কার ও উপাধি লাভ করেন। উনিশশো সাতানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর কলকাতায় তার মৃত্যু হয়। তিনি আমাদের গর্ব। জাতি ধর্ম নির্বিশেষে তিনি সকলেরই মা। আজও আর্ত মানুষের শিয়রে করুণাময়ী জননীর মতো তিনি দাঁড়িয়ে আছেন।